ললিপপ দেবে সেই মাকে দেবে। মা,
কি হয়েছে সোনা?
আমার ললিপপ, আমার আমার একটা ললিপপ পড়ে গেছে, আমাকে ললিপপ কিনে দিবে?
তোমার ললিপপ পড়ে গেছে, তোমাকে একটা ললিপপ কিনে দেবো?
হুম।
কিন্তু আমার কাছে তো আর ললিপপ নেই,
আমার কাছে আমাকে এক্ষুনি ললিপপ কিনে দিতে হবে।
তোমাকে এক্ষুনি দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তুমি বায়না করো না, দেখছি বাড়িতে যা আছে তোমাকে তাই দিয়ে একটা ললিপপ বানিয়ে দেবো, ঠিক আছে? চলো দেখি, চলো। বাড়িতে আমি এই কটা আঙুর পেয়েছি আর একটা ললিপপের আগে থেকে একটা কাঠি ছিল, দেখি এইটা দিয়েই বাবুকে আজকে একটা ললিপপ বানিয়ে দিই। তো এই দেখো বন্ধুরা, আমি এইভাবে ললিপপ বানিয়েছি। চলো বাবুকে এখন দিই, বাবু কেমন খুশি হয় দেখা যাক। বাবান, এই দেখো আমি তোমার জন্য বানিয়ে এনেছি একটা ললিপপ।
চল মা, ভালো। হ্যাঁ।
ভালো হয়েছে?
হুম।